বাবা, আজকের প্যাসেঞ্জার বইতে বইতে অনেকটাই রাত হয়ে গেল। জানি না গিন্নিটা ঘুমিয়ে পড়েছে কিনা। যাই, আমি একটু তড়িঘড়ি পা চালিয়ে বাড়ির দিকে যাই, অনেকটাই রাত হয়ে গেছে, গভীর রাত। কি ব্যাপার, এখানে একটা বাচ্চা কেন কাঁদছে? বাচ্চাটা কে এই জঙ্গলের মধ্যে ফেলে গেল? এত ঘন জঙ্গলে এত গভীর রাতে, এরা মানুষ না অন্য কিছু? এত ছোট বাচ্চাটাকে আমি ফেলে যাই কি করে?
আজকের গল্প এক গভীর রাত।
কই গো গিন্নি, বাজার হাট কি করবো? রিক্সা নিয়ে বেরোবো বলো, আসার সময় বাজার করে নিয়ে আসবো স্টেশন থেকে, বলো।
শুধু খাও আর বাজার করো, বাচ্চা আমাদের একটা আর জুটলো না, আমার আর ভাল লাগে না বাপু।
আমার গিন্নিটা সারাদিন একা একা থাকে, মানছি আমাদের একটা সন্তান নেই, কিন্তু কি করব, ঈশ্বর না দিলে কোথায় যে পাই। যাক, গিন্নির মনে কষ্ট, কিচ্ছু করার নেই। আমি আমার এই রিক্সাটা নিয়ে এখন টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ডের দিকে যাই। ট্রেন আসার সময় হয়ে গিয়েছে, কিছু প্যাসেঞ্জার তো পাবো। আর বাবুরা এখন সব রোদ্দুর যা পড়েছে, যা কড়া রোদ্দুর, আমার এই রিক্সাতে উঠবে, তবু দুটো চারটে যা হয় এতেই আমার সারাদিনের সংসারটা চলে যাবে আর কি। এই ট্রেন এলো বলে। ও দাদা, রিক্সাটা একটু জোরে জোরে চালাও, এই রোদ্দুরে আমার মাথা পুড়ে যাচ্ছে যে। এই তো এই তো চালিয়ে নিয়ে যাচ্ছি, আমার রিক্সা এর থেকে কত আর ছুটবে বলো, আমি যতটা পাচ্ছি নিয়ে যাচ্ছি তো।
সারাদিন রিক্সা চালক সারাদিন রিক্সা চালিয়ে চালিয়ে কখন যে অনেক রাত হয়ে গেল সে নিজেই বুঝতে পারল না। সে রিক্সা স্ট্যান্ডে রিক্সা রেখে বাড়ি ফিরছে, এমন সময়।
কি ব্যাপার, একটা বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি। হ্যাঁ ঠিকই তো, এই ঘন জঙ্গলে এই বাচ্চাটা এইভাবে কে ফেলে রেখে গিয়েছে? এরা মানুষ না অন্য কিছু? যাই হোক, এই ছোট বাচ্চাটাকে আমি নিয়ে যাব। যাই, বাচ্চাটাকে এত রাত্রিরে কোথায় নিয়ে যাব? যাই, আমার গিন্নিকে দেব। আমার গিন্নিটা বাচ্চার জন্য আজকের খুব মন খারাপ করছিল, আজকের ওকে দিলে খুব খুশি হয়ে যাবে। হয়তো ঈশ্বর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, এই বাচ্চাটা আমাদের জন্য হয়তো নিযুক্ত করেছে, নইলে আমি রোজ এই পথ দিয়ে যাই, আজকের একটা বাচ্চা পেলাম।
উফ বাবা, ঘুমও আসছে না, আর এই মানুষটাও বাড়িতে ফিরছে না। আজকে আসুক, মজা দেখাবো। কোনো দিন তো এত রাত করে না। লাস্ট ট্রেনটা কখন চলে গিয়েছে, তাহলে এখনও বাড়ি ফেরেনি কেন? আমার মাথা আজকের ঘুরছে, আসলে একটু ঝগড়াই করব। শুধু রান্না, খাওয়া আর ঘুম, আর কিছু ভালো লাগছে না। আসুক আজ। তুমি বাড়ি এসেছো? এসো, তোমার ব্যবস্থা করছি। তুমি আজকের কেন এত রাত করেছো?
আহা ও গিন্নি, তুমি রাগ করছো কেন? আমি তো প্রতিদিন স্টেশনে গ্যারেজে আমি আমার রিক্সাটা রেখে আমি ফিরে আসছি ওই জঙ্গলের রাস্তা দিয়ে, সেখানে এই বাচ্চাটা একা পড়ে কাঁদছিল। জানি না এই বেচারা বাচ্চাটাকে কে ফেলে রেখে গেছে। এই কচি মাসুম বাচ্চাটাকে পারলো কিভাবে ফেলে রাখতে? নাও, ঈশ্বর হয়তো আমাদের দিয়েছে। নাও গিন্নি, তুমি এটাকে সযত্নে মানুষ করো, ঈশ্বর এটা আমাদের জন্য দিয়েছে, বুঝলে? তুমি রাগ করো না। আজ থেকে তুমি ওর মা আর আমি ওর বাবা, আমাদের একটা ছোট্ট সুখের সংসার হবে, বুঝলে গিন্নি? তো নাও, মানুষ করো তুমি।
সত্যি গো, আমার প্রথমে হয়তো রাগ হচ্ছিল, কিন্তু কি সুন্দর বাচ্চা গো। আজ থেকে সত্যি আমি ওর মা গো। এই দেখো, শুনছো কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। একটু খাইয়ে দিয়েছি, দেখো ফিটার করে খাইয়ে দিয়েছি, কি সুন্দর ঘুমিয়েছে। দেখে না কত মনটা ভরে যাচ্ছে। আজ থেকে আমাদের সুখের সংসার, তুমি, আমি আর আমাদের সোনাবাবু। তো ভিডিওটা কেমন লাগলো বল।